কান্দিও না, কান্দিও না, চাচা। মানবতা কিতারে কয় আজকের ভিডিওত আপনারা দেখিয়া যাইবা। আপনারা আজকের ভিডিওটা স্কিপ না করিয়া যেন আপনারা ধৈর্য সহকারে দেখইন, তাহলে আপনারা নিশ্চয় দেখতে পারবা। আপনারা আমার আতো দেখরা পয়সা, আর ইনো আছে 20,000 টেকা। ই 20,000 টেকা কান থাকি আইছে, কিলা কিতা সম্পূর্ণ আমি আপনাইন্তরে কইয়া যাইমু। আপনারা ভিডিওত বনিয়া থাকউক্কা। অউ যে ভাই দেখতে পাররা আপনারা আমার লগে, ই ভাই আইজ থাকি কদিন আগে আমরা বর্তমানে যেলা আছি, অলা ই ভাইর দো আত আছলো। আইজকে কিন্তু ই ভাইর এখান আত নাই, আপনারা নিশ্চয় দেখতে পাররা। তো কিতার লাগিন ই ভাইর এখান আত নাই, আমি আপনাইন্তরে কইয়ার। ই ভাইয়ে ট্রাক্টরে যেন মারা দে, নতুন মেশিন বার অইছে, ওটা মেশিনো ভাইয়ে কাম করইন। আর ভাইয়ে ধান মেশিনর ভিতরে হারানিত লাগছইন, হারাইবার টাইমত তানর আত মেশিনে কাটিয়া নিছে গি, আপনারা নিশ্চয় দেখতে পাররা। অউ ভাইর আইজ থাকি 2-3 দিন আগে একটা ভিডিও সোশ্যাল মিডিয়াত তুলিয়া ধরা অইছলো। ভাই এবং বইন অকল, ই ভাইর ভিডিওটা তুলিয়া ধরার বাদে অউ যে ভাই দেখরা, অউ ভাইর ভাই থাকইন কুয়েত, ভাইর নাম অইছে গিয়া জলাল উদ্দিন। অউ ভাইর ভাইয়ে আইজকে অউ ভাইরে প্রায় 20,000 টেকা দিয়া সহায় সহযোগিতা করছইন। তো আমি ফার্স্টে ই ভাইর ভাইর শুক্রিয়া আদায় করিয়ার আমার দিল থাকি, যেন ভাইয়ে অত বড় একটা মানবতা দেখাইছইন। দেখউক্কা, মানবতা এখনো আমরার সমাজো আছে। মানুষ যেহেতু মানষর লাগি, ওনার কারণে দোয়া রইলো, আপনে আরো আগ বাড়িয়া যাইন, গিয়া অলা আমরার সমাজো যেরা অসহায় মানুষ আছে, অলা অসহায় মানষর লগে আপনে হামেশা খাড়া অইবা। আপনে আমার ই মানব দরদি জলাল ভাইরে কিতা কইতে চাইন?
তান কাছে শুক্রিয়া আদা করলাম, ওই যে আমার জলাল ভাইয়ে যে 20,000 টাকা দিছেন আমার ফুয়া।
কান্দিও না, কান্দিও না, চাচা।
এ তো আরো দিও রে আমার ফুয়া কোথায়?
আপনারা নিশ্চয় দেখরা চাচায় কিলা কান্দিতরা, কারণ একজন সন্তানর বেদনা সিরিফ একজন মা আর একজন বাপে বুঝতে পারইন। দেখউক্কা ভাই পুরা বালা মানুষ আছলা, দো আত আছলো, আইজকে ভাইর এক আত নাই। আপনে কিতা কইতে চাইন আমার মানব দরদি জলাল ভাইরে?
আসসালামু আলাইকুম, যতদিন তো আছে তা অতদিন দোয়া করমু, লাখ লাখ শুকরিয়া তাইলে।
আচ্ছা, এখন যেন আপনার যেখান যেন আত কাটিছে, জলাল ভাইয়ে তো আপনারে 20,000 টেকা দিছইন, এখন তো আপনার ই আত বালা অইতে অইলে বহুত টেকার দরকার, অলা না নি? এখন ডক্টর সাহেবে কত টেকা কইছইন আপনার ই আতো লাগবো আরো?
তো বহুত টেকা লাগবো মানে।
আপনারার ঘরো ইলা সামর্থ্য আছে নি যেন ই আতো আপনারা দোয়াই করাইতা?
জি না, না।
ইলা কুনু সামর্থ্য নাই। এখন আপনে আমার দেশ এবং প্রবাসর ভাই এবং বইনইন্তরে কিতা কইতে চাইন, যেহেতু আমরার সমাজো এখনো মানব দরদি ভাই এবং বইনইন আছইন, আপনে কইন আমার দেশ এবং প্রবাসর ভাই এবং বইনইন্তরে ইনশাআল্লাহ তুমারে আরো সহায় সহযোগিতা করবা, কইন।
যত পারইন ভাই, বইন, চাচা, তারা হেল্প করে।
আপনারা যেহেতু তারারে 20,000 টেকা দিয়া সহায় সহযোগিতা করছইন, ভাইর তো বর্তমানে বহুত টেকা লাগবো আরো চিকিৎসা করাইতে অইলে, আপনে সারারে কিতা কইতে চাইন ভাই? আপনারা যেলা সহায় সহযোগিতা করছইন, অলা সারা সহায় সহযোগিতা করতেন।
আমি অউ কথা সবরে কইতে চাইয়ার যে নি ভাই তো আমরার লাখান 21-22 বছর, হায়েস্ট অইলে 23 বছর অইবো, এর চেয়ে তো আর বেশ অইতো না। তানর আত কাটার কারণে তো এখন তো আর তান লাইফ এক হিসাবে বরবাদ অই গেছে।
জি, জি।
যে জাগাত এক আত নাই আর ইনো আর তো বরবাদ অই গেছে। আর যার কারণে যে কুনু লাইনে হোক আমরা ভিডিও পাইছি, পাওয়ার বাদে আমি কাইল রাইত 12টার সময় তান তান লগে কন্ট্যাক্ট করছি।
জি, জি।
আমার ভাইয়ে ফাটাইয়া দিছইন কাইলকু পয়সা, আমি লইয়া আইছি। আর আমার ভাইয়াইন তো আরো আছো, আমরার ই দেশর তো ভাইয়াইন সৌদি হোক, কুয়েত হোক, দুবাই, কাতার, সব দেশো আছো, বোম্বাই হোক, তো ভাইয়াইন বিদেশ আছো, ভিডিওটা দেখার বাদে যদি পয়সা দি পারো না, শেয়ার করিয়া দিবা ভিডিওটা। ভিডিওটা শেয়ার করার কারণে হয়তো ওলা আরো কোনো দরদি ভাইয়ে পাইবো, পাইয়া 1 টেকা পারক আর 100 টেকা পারক দিব।
আজকে ই 20,000 টেকা সোশ্যাল মিডিয়ার জরিয়ে আইছে, সোশ্যাল মিডিয়ার পাওয়ার আপনারা দেখাইছইন। আবার ই ভাইর ভিডিওটা তুলিয়া ধরার একটা মাত্র উদ্দেশ্য, কারণ ই ভাইর ইতিমধ্যে বহুত টেকার দরকার। তো আপনারা আপনারা সামর্থ্য অনুযায়ী আপনারা যে যত পারইন অউ অসহায় ভাইরে আপনারা সহায় সহযোগিতা করউক্কা। যদি আপনারা সহায় সহযোগিতা করতে পারইন না ভাই এবং বইন অকল, তাহলে আজকের ভিডিওটা আপনারা একটা শেয়ার করউক্কা, করিয়া অউ ভাইরে সহায় সহযোগিতা করাত আপনারাও সহায় সহযোগিতা করউক্কা। কারণ ইটা ভিডিও যেন আপনারা শেয়ার করইন, আপনারার কোনো লস অইতো না, বরঞ্চ আপনারাও একটা সওয়াবর অংশীদার অইবা। আজকে আপনারা ভিডিও শেয়ার করছইন, আপনারা ভিডিও শেয়ার করার কারণে ই ভাইর ফ্যামিলিত আজকে 20,000 টেকা সহায় সহযোগিতা পাইছইন।